কি আশা করি তো বিরক্ত হচ্ছেন না নাকি? সবাই ধৈর্য আছে?
না স্যার, ধন্যবাদ স্যার।
জি, জি।
জি না স্যার, বিরক্ত।
এখন বিরক্ত হলে আমরা কথা বলবো না হয়তো, কিন্তু আমি চাচ্ছি যে আপনারা একটু
না স্যার, সমস্যা নেই, সমস্যা নেই।
না।
শুনেন, অভিজ্ঞতাটা নেন, মানে রিয়েল যে অভিজ্ঞতাটা, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নিলে আপনাদের সাহস বাড়বে।
সমস্যা নাই, সমস্যা নেই।
সেজন্য আমরা ক্লাস তো নিবই, এমন না যে ক্লাস নিব না, ক্লাসও হবে।
না স্যার, সমস্যা।
ঠিক আছে? এই যে আমরা যে আলাপ আলোচনা করতেছি আপনাদের কিন্তু, জি জি ধন্যবাদ।
জি স্যার, আমরা অনুপ্রাণিত হচ্ছি।
যাক তাহলে ঠিক আছে, মানে কেউ বোরিং ফিল করিয়েন না আবার, যে না
ভাই সমস্যা।
স্যার একটা কথা ছিল,
স্যার তো আমাদেরকে ইনকাম দেখাচ্ছে, আমাদের আমরা ইনকাম।
না না স্যার, আপনার কথা তো,
জি জি বলেন।
আরেকটা কথা ছিল আমার।
স্যার আপনার কথা তো আমাদের অনুপ্রেরণা।
ক্লাসটা প্রতিদিন হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, ধন্যবাদ, এটা আমি খুশি হয়েছি। ঠিক আছে, শুনেন, আমি চাই যে আমার যারা ভর্তি হয় না, আমার সবার প্রতি আমার একটা রাগ থাকে যে ইনকাম করতেই হবে। মানে আমার রাগ থাকে হচ্ছে কেউ যদি ফাঁকি দেয়, কেউ যদি ঠিকমতো ক্লাস না আসে, আমাকে সাপোর্টের জন্য মেসেজ না দেয় আমার টিম লিডারকে, তখন রাগ হয়। মানে আপনারা মেসেজ দিবেন, এটাতে আমি খুশি হই।
এটা সব থেকে ভালো একটা দিক। জি স্যার, কারণ আমাদের থেকে আপনাদের হচ্ছে যে মানে বেশি ইন্টেনশন যে আমাদের কিভাবে শিখাবেন।
জি জি,
এখন হচ্ছে আমাদের দায়িত্ব আমরা কিভাবে আপনাদের কাছ থেকে বেশি শিখবো, এটা হচ্ছে আমাদের।
রাইট রাইট, আপনারা আদায় করে নিতে হবে আমাদের থেকে, আদায় করে নেওয়ার দায়িত্ব আপনাদের।
স্যার
জি স্যার।
এনামুল বলো, এনামুল কিছু বল, এনামুল বলো।
একটা কথা ছিল। হ্যাঁ হ্যাঁ, একটা কথা ছিল, সেটা হলো আমি গত সেপ্টেম্বর মাসের 8-9 তারিখে আমি এখানে আমার চাকরি ছিল রেস্টুরেন্টে, পরে আমি চাকরি চলে গেছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
চলে যাওয়ার পরে আমার লাইসেন্স হয়েছে, লাইসেন্স বাইক ডেলিভারি করছি।
আচ্ছা
তো একদিন আমার 9 তারিখ, 9 সেপ্টেম্বর রাত্রে আমার বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আমার পা পুরা ভেঙে গেছে।
আচ্ছা হ্যাঁ,
তো এখন আমি কাজ করাটা, হার্ড কাজ করাটা আমার জন্য কঠিন হবে। ওই সুবাদে আসলে আপনার এগুলো ভিডিও দেখা, ওই হিসেবে কাজ শিখা, এরপরে কিছু একটা করা, ওই চিন্তাধারা থেকে আসলে এখানে
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড, ধন্যবাদ। আচ্ছা আমরা রাকিবুলের,
আমি এখন আমি অলরেডি এখন বেডে আছি।
হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, রবিউলের একটা কথা বলি। রবিউল, তোমাকে যখন ইনকাম করতেছো এখন বেশি, আগে যখন ইনকাম করতে না, এখন কিন্তু ওই যারা তোমাকে দাম দিত না, এখন কিন্তু ওরা ডবল দাম দিচ্ছে না, এরকম কাহিনী আছে না তোমার মধ্যে?
স্যার একটা কথা বলি, আমি 8 বছর একটা রিলেশন করছি একটা মেয়ের সাথে, 8 বছরে 12.5 লাখ টাকা খরচ করছি।
আমি এটাই জানতে চাচ্ছিলাম। জি জি ধন্যবাদ, বলো।
শুনেন, 8 বছরে 12.5 লাখ টাকা খরচ করছি। সে মেয়ে আমাকে ফকিন্নির ছেলে বলছে, ছোট লোক বলছে, চোর বলছে, বিভিন্ন ধরনের কথা বলছে। সেই দিক থেকে আমি বিভিন্ন টার্গেট করছি জীবনে এরকম ভাবে প্রতিষ্ঠিত কর্ম যাতে আমি বাইরের দেশে বাইরের সাথে যাতে কাজ করতে পারি, একটা ডলার আর্নিং করতে পারি। সারে দেখে দেখো আমার পিছনে কি পরিমাণ মেয়ে ঘুরে, সেরে দেখে দেখো।
জি জি।
সেই টার্গেট নিয়ে স্যার আমি।